PAKISTAN এর বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজকে সামনে রেখে বর্তমানে লাহোরে অবস্থান করছে BANGLADESH জাতীয় ক্রিকেট দল। ২১ আগস্ট থেকে শুরু হবে দুই ম্যাচ সিরিজের প্রথমটি। রাওয়ালপিন্ডিতে প্রথম ম্যাচের পর BANGLADESH দল চলে যাবে করাচিতে। ন্যাশনাল স্টেডিয়ামে পরের ম্যাচ আগস্টের ৩০ তারিখ থেকে। PAKISTAN এর বিপক্ষে সিরিজ শেষে BANGLADESH এর সামনে বিশ্রামের খুব একটা সুযোগ নেই। উড়াল দিতে হবে ভারতে, যেখানে দুই টেস্ট আর ৩ টি-20 ম্যাচের সিরিজ শুরু হবে ১৯ সেপ্টেম্বর থেকে। সেই সিরিজের এক টি-20 ম্যাচের ভেন্যু বদল করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। একই সঙ্গে ENGLAND এর বিপক্ষে দুই টি-20 ম্যাচেও আসছে বদল। ভারত ও BANGLADESH এর প্রথম টি-20 ম্যাচ হবে ৬ অক্টোবর হিমাচল প্রদেশের ধর্মশালায় হওয়ার কথা ছিল, সেটি হবে মধ্যপ্রদেশের গাবলিয়ারে। ধর্মশালায় বর্তমানে ড্রেসিং রুম সংস্কার করছে হিমাচল প্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন, যে কারণে বদলানো হয়েছে ম্যাচের ভেন্যু।